স্কুটি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত দুই, গুরুতরভাবে আহত এক মহিলা। মুখোমুখি বাইক ও স্কুটির সংঘর্ষে আহত এক, মৃত দুই। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর রামনগর পেট্রোল পাম্পের কাছে রবিবার ভোর রাতে। পুলিশ সূত্রের খবর, একটা বাইক ও স্কুটি মুখোমুখি সংঘর্ষের ফলে দুইজনের মৃত্যু হয় ও একজন মহিলা গুরুতরভাবে আহত হয়। মৃত ব্যক্তির নাম শাহরুখ সর্দার, অপর একজন ব্যক্তির নাম শাহরুখ সর্দার। বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত ক্যানিং তালদি রাজাপুর এলাকায়। মৃত ব্যক্তিরা সম্পর্কে দুই ভাই, পেশায় রাজমিস্ত্রি কাজ করত। গুরুতর আহত মহিলার নাম তানিয়া খাতুন। পরিবার সূত্রের খবর, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর কুলাটি শাহপুর এলাকায়। আহত মহিলার তানিয়া কবাডি খেলার পারদর্শী ছিল ভালো। মথুরাপুরে একজন প্রশিক্ষণ কেন্দ্রে কবাডি প্রশিক্ষণ নিতে যেত প্রায় সময়। মথুরাপুর প্রশিক্ষণ কেন্দ্র থেকে সাহেব বাড়ি ফিরছিল বাইকে করে। রামনগর পেট্রোল পাম্পের কাছে স্কুটি ও বাইকের দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হয় তানিয়া। স্কুটি ও বাইকের ওই তিনজন ব্যক্তি রাস্তায় পড়েছিল। বারুইপুর থানার পুলিশ তাদেরকে উদ্ধার করে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসলে শাহরুখ ও শাহরুখ বারুইপুর মহকুমা হাসপাতালে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। তানিয়ার অবস্থা অবনতি হয়, তাকে কলকাতা হাসপাতালে রেফার করে। তবে তানিয়া আরেকজন টুসি নামে এক মহিলার নাম করে, তার কোনো খবর পাওয়া যায়নি পুলিশের কাছে। পুলিশ ও ব্যাপারে তদন্ত শুরু করেছে।
তোমার বাড়ি কোথায় গো? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
কোরালি।
কুড়ালি। তোমার নাম কি?
তানিয়া।
আর তুমি কোত্থেকে আসছিলে? কোথা থেকে আসছিলে?
খেল খেলে আসার পথে বাড়ি আসছিলাম।
খেলে আসছিলে?
হুম।
কি খেলতে গিয়েছিলে?
কাবাডি প্র্যাকটিস।
ও, কি হয়েছে তারপরে?
আমি জানি না, আমার ঠিক মাথায় নেই।
কোথায় প্র্যাকটিস করতে গিয়েছিলে? কোথায়?
মথুরাপুর যাই প্র্যাকটিসে।
মথুরাপুরে। তোমার সঙ্গে কারা ছিল?
একটা বান্ধবী ছিল।
তারা কোথায়?
জানি না।
ও, তাদের নাম কি?
টুসি রানী।
হুম, তোমার কি কবাডি এই খেলো?
হুম।
তোমার বাড়ি কোথায়?
ঘুটিয়ারি।
ঘুঁটিয়ারি। হুম, কী হয়েছে? বাইকে করে আসছিলে?
হুম।
অ্যাক্সিডেন্ট হয়েছে?
আমি জানি না।
ও, তোমার নাম কি বললে?
তানিয়া।
তানিয়া। তানিয়া কি?
খাতুন।
তানিয়া খাতুন। ও,
ভালো কাজ করেছে সেভাবে একটু বলে দিও।
এ কোত্থেকে ভ্যান চালক তুই? কোত্থেকে তুলে নিচ্ছিস?
রামনগর petrol pump.
ওখানে কী অবস্থায় হচ্ছে পড়েছিল?
দুটো স্কুটি, একটা স্কুটি ছিল, একটা এটি কেটিএম বাইক ছিল। একজন অ্যাক্সিডেন্ট হয়ে একটা রাস্তার গাড়ির সামনে একজন ছিল, একজন রাস্তার ওপরে পড়েছিল।
ও, এমনি পড়েছিল। তুই বাড়ি গাড়ি নিয়ে আসছিলি?
আমরা গাড়ি নিয়ে যাচ্ছিলাম, আমাদের বললো নিয়ে আসতে, আমরা নিয়ে এসেছি।
কোত্থেকে কোত্থেকে কোথায় যাচ্ছিলি তুই?
আমি বারুইপুর থেকে কালাবুড়ি যাচ্ছিলাম, ফের আমি রিটার্ন রিটার্ন এসেছি।
হুম, আচ্ছা। হ্যাঁ, আহ, এ, কখন ও কোথায় পড়ে- কখন পড়েছিল এটা?
তখন আর ঘড়ি দেখার সময় পেয়েছি কখন করেছিল?
তো মোটর ও কি অ্যাক্সিডেন্ট হয়েছে? কার সঙ্গে?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট।
এদিক আমাদের কার স- কার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে হলো না?
সেটা আমি দেখিনি কার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। দুটো দুটো বাইক পড়ে আছে ওখানে দেখেছি।
শুধু বাইকগুলো? ও, এদিকে দাঁড়া। তোর নাম কি?
আমার নাম সাগর সর্দার, কালাবাবুর মোড়ে।
বাড়ি কোথায়? কালীগঞ্জ। তো বাইক ইয়ে মোটর ভ্যান চালিয়ে নিয়ে এসেছে তুই, হ্যাঁ?